এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি হচ্ছে চলে গেছিলাম রেজুখাল ব্রিজ। আমি আপনাদেরকে এতদিন এই ব্রিজটারই কথা বলছি। আপনারা অনেকে জিজ্ঞেস করেন, কাজল তুমি কোথায় থাকো? এই যে আপনারা হচ্ছে ইনানি হিমছড়ি থেকে <clears throat> আসার পথে, অর্থাৎ কলাতলি থেকে আধা ঘন্টা এসে এখানে হচ্ছে একটা চেক পোস্ট দেখতে পারবেন। তো এরকম একটা লোহার ব্রিজ, এমন একটা এরকম সুন্দর একটা নদী দেখতে পারবেন। এটার পরে হচ্ছে একটা টার্নিং আছে, মানে এই ব্রিজটার পর একটা টার্নিং আছে, এখানে হচ্ছে আমি থাকি। তো এখানে আসলে আমাকে পাবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ড্রেস আজকে আমি পরে হচ্ছে এখানে গেছিলাম কিছু ভিডিও করার জন্য। এবং এখানের ওয়েদার কিন্তু অনেক সুন্দর ছিল। নিচে হচ্ছে যেমন ধরেন সুন্দরবনের মতো অনেক সুন্দর একটা ইয়ে ছিল, এখানে নৌকা ছিল। তো সাগর থেকে মাছ ধরে কিন্তু এই সাইড দিয়ে যায়। তো এখানে হচ্ছে সব নৌকা রাখে আর কি, ঘাট বলে আর কি। তো এটা হচ্ছে একটা ঘাট, এখানে হচ্ছে সব নৌকা যায় আর কি, যা মাছ ধরে। তো এখানে মানে অনেক ভয় লাগে জায়গাটা কেমন জানি দেখতে, কারণ এখানে হচ্ছে অনেক গভীর নদীটা। তো এখানে নতুন একটা ব্রিজ বাঁধতেছে আবারও। তো এখানে অনেক সুন্দর একটা জায়গা ছিল, এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন আপনারা চাইলে। এবং আমি হচ্ছে থাকি এই ব্রিজ, লোহার ব্রিজটার পরে, এই লোহার ব্রিজটার পরে হচ্ছে একটা টার্নিং আছে, এখানে হচ্ছে আমি থাকি। তো এখানে হচ্ছে আমি বসেছিলাম, অনেক সুন্দর পিছনে নৌকা ছিল, অনেক সুন্দর ওয়েদার। আর আপনাদের মাথায় হচ্ছে চিন্তা আসছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছি কি সুন্দর একটা কমফোর্টেবল একটা ড্রেস। তো এই ড্রেসটা হচ্ছে আমি নিয়েছি শিরিন ফ্যাশন থেকে। তো শিরিন ফ্যাশনে কিন্তু পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেমন সানস্ক্রিন কিংবা নাইট ক্রিম, আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের ফেস ক্লিন করার, তারপর অনেক রকমের জাফরানের সিরামও পাচ্ছেন, তারপর হেয়ার মাস্ক, তারপর হেয়ার জাফরান হেয়ার অয়েলও পাচ্ছেন। তারপরে এই যে যেমন ড্রেস পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ড্রেসও পাচ্ছেন। তো আর দেরি না করে এখনই গিয়ে শিরিন ফ্যাশন থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারেন।